কোন কোন কারণে বাচ্চাদের রক্তশূন্যতা হতে পারে বা হয়ে থাকে? অনেক সময় প্যারেন্টস আছে এই বিষয়টা বুঝতে পারে না যে বাচ্চার হিমোগ্লোবিন কমে গেছে, কী কারণে কমেছে সেটা হয়তো অনেকেই জানতে পারেন না। সাধারণত কৃমি হলে বাচ্চাদের হিমোগ্লোবিন কমে যায়, বাচ্চাকে যে খাওয়ানোটা দেওয়া হয় কৃমি সে খাবারটা খায়, বাচ্চার খাবারের অ্যাপেটাইট কমে যায়, লো ইনটেক ফুড যখন থাকে তখন বাচ্চাদের কিন্তু হিমোগ্লোবিন কমে যায়। জন্মের পর প্রথম 6 মাস পরেই দেখা যায় যে উইনিং যখন প্র্যাকটিস হয় তখন মা যদি খাবারটাকে ব্যালেন্সড করতে না পারে তখনও দেখা গেছে যে এক জাতীয় খাবার কন্টিনিউ হওয়ার কারণেও বাচ্চার রক্তশূন্যতা দেখা দেয়। সো রক্তশূন্যতার অনেকগুলো কারণের মধ্যে দেখা গেছে যে শুধু যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা রক্তশূন্যতা তা কিন্তু নয়, ফলিসনের অভাব হতে পারে, ভিটামিন B12-এর অভাব হতে পারে। হ্যাঁ, সো B9, B6, B12 যেটা রক্ত তৈরিতে হেল্প করে থাকে। সো কমনলি আমরা আসলে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটাই পাই। বাচ্চার অনেক সময় দেখা গেছে যে পারিবারিকভাবে বা জেনেটিক্যালি থ্যালাসেমিয়া থাকে, এটাও অনেক সময় বাবা মা বুঝতে পারে না, অনেক পরে বোঝে, যার কারণে সবসময় তার হিমোগ্লোবিন কিন্তু লো থাকে, এপেটাইট কম থাকে বাচ্চাদের। এছাড়া জন্মের পরে নানা ধরনের রোগে আক্রান্ত হয়, ডায়রিয়া, আমাশয়ের মতো রোগ যদি বাচ্চার ফ্রিকোয়েন্টলি হয়, ফ্রিকোয়েন্টলি যদি জ্বর সর্দি কাশি হয় তখন ডে বাই ডে তার খাবারের রুচিটা কমে গিয়ে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া তৈরি হতে পারে। সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে বাচ্চার খাবার ব্যালেন্সড হচ্ছে কিনা, খাবারে পর্যাপ্ত পরিমাণে ভালো প্রোটিন আছে কিনা। ভালো প্রোটিন মানে কিন্তু ভালো আয়রন। সো বাচ্চাকে আমরা কার্বোহাইড্রেটই বেশি খাওয়াই, সুজি, রুটি, বিস্কিট, ভাত, সাবুদানা, এগুলোর মধ্যে আমরা যখন বেশি রাখি তখন কিন্তু বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি হয়। তাই বাচ্চার খাবারটাকে ওয়েল ব্যালেন্স করতে হবে। জন্মের পরে কিন্তু সিবিসি বা হিমোগ্লোবিন চেক করা হয়। এছাড়াও আমি নর্মালি বলি 6 মাস বা বছরে একবার, 3 থেকে 6 মাস পর পরও কিন্তু আপনি করতে পারেন। যদি আপনার বাচ্চার দেখেন যে ওজন কম, বাচ্চা একেবারে খাবার মুখে নিচ্ছে না বা রক্তশূন্যতা দেখা দিলে কিছু অ্যাটিটিউড তার হয়, যেমন সে প্রচণ্ড রাগী থাকে, প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়, খ্যান খ্যান করতে থাকে, খুব জ্বালায়, মুখে খাবার নিয়ে ফেলে দেয় বা খাবারটা মুখে রেখে দেয়, বা সাদা টাইপের খাবারগুলোকে বেশি খায়, ময়লা জাতীয় জিনিসও কিন্তু খায়, এগুলি কিন্তু লক্ষণ তার রক্তশূন্যতার।